ইমু থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ ফিরিয়ে আনবেন কিভাবে, আপনাদের প্রমাণস্বরূপ দেখানোর জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটি মেসেজ এখান থেকে ইমু থেকে ডিলিট করে দিচ্ছি। মেসেজটি ডিলিট করে দিয়েছি, সেই মেসেজ এখান থেকে এই অ্যাপসটি আমি ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি যে ইমোর মেসেজটি ডিলিট করে দিয়েছি সেই মেসেজটি কিন্তু এখান থেকে চলে এসেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেক সময় আপনাদের অনেক ইম্পর্টেন্ট মেসেজ ইমু থেকে আপনাদের ডিলিট হয়ে যায়, তাই আপনার ইম্পর্টেন্ট মেসেজগুলো যদি ডিলিট হয়ে যায় কিভাবে রিকভারি করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, এতদিন আপনারা ইউটিউবে অনেক ইউটিউবারের ভিডিও দেখিয়েছে দেখিয়েছে তারা বলেছে একটু অপেক্ষা করতে হবে, সাত দিন অপেক্ষা করতে হবে, তাহলে তা আপনার ডিলিট হওয়া মেসেজ আসবে। কিন্তু এই ভিডিওটিতে আপনারা সাথে সাথে আপনার ডিলিট হয়ে যাওয়া ইমো থেকে মেসেজ সেটা কিন্তু আপনারা ফিরে পাবেন। সেটা কিভাবে ফিরে আনবেন ইমো ডিলিট মেসেজ এই ভিডিওটি থেকে এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেজন্য আপনারা ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখান থেকে ডিলিট মেসেঞ্জার রিকভারি এটা লিখে সার্চ করবেন, তাহলে এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন দুই হাজার চব্বিশ এটা লেখা থাকবে। আপনারা এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এখন এখান থেকে অ্যাপ্লিকেশানটি ইনস্টল করা হয়ে গেলে এখানে আপনারা ওপেনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশানটি ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এই নিচের যে অপশান দেখতে পাবেন এই নিচের এই অপশানের উপর ক্লিক করবেন। নিচের অপশানের উপর ক্লিক করলে এখানে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু অপেক্ষা করবেন, এখান থেকে লোডিং নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আপনাকে। এখানে লোডিং নেওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এখান থেকে যদি কোনো অ্যাড আসে আপনাকে এই অ্যাডগুলো কেটে দিতে হবে। আমি এই অ্যাডগুলো কেটে দিচ্ছি। অ্যাড কেটে দেওয়ার ফলে এখানে এরকম অপশান নিয়ে আসবে। এখান থেকে আপনারা যেটা ডিফল্ট ল্যাঙ্গুয়েজ থাকবে সেটা সিলেক্ট করবেন। তারপরে উপরে যে টিক মার্ক দেখতে পাবেন এই টিক মার্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন গট it নামের অপশান। আপনি এখন এখান থেকে গট it এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আসার পরে এখান থেকে আপনারা ইমো খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইমো খুঁজে বের করেছি। তারপরে ইমো খুঁজে বের করার পর টিক মার্ক করার পর এখানে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আপনারা অ্যালাউড নামের একটা অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই অ্যালাউড এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যালাউড এই অপশানের উপর ক্লিক করলে আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন এখান থেকে এই not allow করা আছে, এই পারমিশনটি অ্যালাউ করে দিতে হবে। এই জন্য প্রথম যে অপশানটি আপনারা দেখতে পাবেন এখানে not allow করা আছে। আপনারা যে কাজটি করবেন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ডান দিকে একটা অ্যানেবল বাটন দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেওয়ার পর এখানে অ্যালাউ বাটন চলে আসবে নিচে, এই অ্যালাউ বাটনের উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। তারপরে পারমিশন অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। আমি এখান থেকে ব্যাক বাটন ক্লিক করেছি। তারপর এখান থেকে উপরে আপনারা সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে আপনারা দেখতে পাবেন নোটিফিকেশান নামের একটা অপশান। আপনারা এখন এখান থেকে নোটিফিকেশানে এনেবলটি এনেবল বাটনটি অন করে দেবেন। তারপরে এখান থেকে এই ডাউনলোড ইনফরমেশান এটার উপর আপনারা ক্লিক করবেন। অটো ডাউনলোড এটা এনেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন।
অন করে দেওয়া হয়ে গেলে আপনারা ব্যাক বাটন ক্লিক করবেন। আমি এখান থেকে ব্যাক বাটনে চলে আসতেছি। এখন আপনাদের প্রমাণস্বরূপ আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এখান থেকে একটি মেসেজ এখান থেকে লিখে আমি এখান থেকে সেন্ড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, সেই জন্য আমি এখান থেকে মেসেজ লিখতেছি, আপনাদের প্রমাণস্বরূপ দেখাবো যে এখান থেকে আসলে কাজ হয় কিনা। দেখতে পাচ্ছেন আমি এই মেসেজটি এখান থেকে পাঠিয়ে দিলাম। এখন এখন এই মেসেজটি এখান থেকে আবার ডিলিট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই মেসেজটি এখান থেকে আমি ডিলিট করে দিলাম। এখন আবার মেসেজটি এখান থেকে ডিলিট করা হয়ে গেছে। এখন আমি সেই যে অ্যাপসটি ইনস্টল করে নিলাম সেই অ্যাপসটি আমি ওপেন করব। সেজন্য এখান থেকে আমি এই অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই অ্যাপস ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে মেসেজটি আমি এখান থেকে ডিলিট করেছিলাম সেই মেসেজটি কিন্তু এখান থেকে চলে এসেছে। ঠিক এরকমভাবে আপনাদের যে ইমো যে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, কিন্তু আপনারা যদি এই অ্যাপসটি ইনস্টল করে রাখেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা পেয়ে যাবেন। আর আরেকটি কথা, এই অ্যাপস ফ্রি অ্যাপস, অনেক অ্যাডভার্টাইজ আসতে পারে, এটা এই অ্যাপসের সবচেয়ে বড় সমস্যা। ধন্যবাদ।